মিশরের শাসক ফিরআউন। ফিরআউন ছিলেন প্রাচীন মিশরের একজন শক্তিশালী ও দম্ভী শাসক। তিনি নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করতেন এবং তার প্রজাদের উপর কঠোর নিয়মনীতি আরোপ করতেন। বনি ইসরাইল সম্প্রদায়কে তিনি দাসত্বের শিকলে আবদ্ধ করে রেখেছিলেন। তারা দিনের পর দিন কঠোর পরিশ্রম করে পিরামিডসহ নানা স্থাপনা নির্মাণে বাধ্য হতো এবং তাদের উপর নানা নির্যাতন চলত। বনি ইসরায়েলের উপর নির্যাতন। ফিরআউনের রাজত্বকালে বনি ইসরায়েলদের উপর চরম জুলুম ও নির্যাতন চালানো হতো। তারা ছিল মিশরের নিম্নবর্গের নাগরিক এবং ফিরআউনের নির্দেশে তাদেরকে কঠিন শ্রমশক্তির কাজে নিয়োজিত করা হতো। ফিরআউন তাদের সংখ্যা নিয়ন্ত্রণের জন্য একটি নিষ্ঠুর আদেশ জারি করে, যাতে বনি ইসরাইল সম্প্রদায়ের নবজাতক পুত্র সন্তানদের হত্যা করা হয় এবং কন্যা সন্তানদের জীবিত রাখা হয়। এ নির্দেশে শত শত শিশু নির্মমভাবে হত্যা করা হয়েছিল। ৩. মূসা আ. এর অলৌকিক রক্ষা। ফিরআউনের এই হত্যায় নবজাতক ছেলে শিশুদের হত্যা থেকে বাঁচানোর জন্য আল্লাহ মূসা আ. এর মাকে নির্দেশ দেন যাতে তিনি মূসাকে একটি বাক্সে রেখে নীল নদীতে ভাসিয়ে দেন। আল্লাহর ইচ্ছায় সেই বাক্স ভেসে পৌঁছে যায় ফিরআউনের প্রাসাদের অদূরে। ফিরআউনের স্ত্রী আসিয়া যিনি ছিলেন একজন পরম ইমানদার নারী, নদীতে ভেসে আসা শিশুটিকে দেখে মুগ্ধ হন এবং তাকে দত্তক হিসেবে গ্রহণ করতে চান। আসিয়া স্বামীর অনুমতি নিয়ে মূসা আ. কে প্রাসাদে লালন পালন করেন। আল্লাহর পরিকল্পনায় আশ্চর্যজনকভাবে সেই শিশুই বড় হয়ে ফিরআউনের বিরুদ্ধে দাঁড়াবেন, যাকে ফিরআউনই হত্যা করতে চেয়েছিলেন। মূসা আ. এর কৈশোর ও নবুয়ত লাভ। মূসা আ. ফিরআউনের প্রাসাদেই বড় হন এবং মিশরের রাজপরিবারের সদস্যদের মতো শিক্ষা ও অভিজাত জীবনযাপন করেন। তবে আল্লাহর ইচ্ছায় তার অন্তরে ন্যায়বোধ ও করুণা বদ্ধমূল ছিল। একদিন মিশরের এক কপট নাগরিক বনি ইসরায়েলের এক ব্যক্তিকে আঘাত করছিল। মূসা তাকে থামানোর চেষ্টা করেন এবং এক ঘুষিতে সেই মিশরীয় লোকটি মারা যায়। এই ঘটনায় মূসা আতঙ্কিত হয়ে পড়েন এবং মিশর থেকে পালিয়ে মদিয়ান শহরে আশ্রয় নেন। মদিয়ানে তিনি হজরত শোয়াইব আ. এর কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেখানে কয়েক বছর কাটান। পরবর্তীতে আল্লাহর নির্দেশে তিনি মিশরে ফিরে আসেন। আল্লাহর সাথে মূসা আ. এর সাক্ষাৎ। মিশরে ফেরার পথে তুর পাহাড়ের পাদদেশে মূসা আ. কে আল্লাহ নবুয়তের জন্য মনোনীত করেন। আগুনের একটি ঝলক দেখে তিনি কাছে গেলে আল্লাহর বাণী শোনেন। আল্লাহ মূসা আ. কে নির্দেশ দেন বনি ইসরায়েলকে ফিরআউনের অত্যাচার থেকে মুক্ত করার জন্য এবং তাকে সতর্ক করার জন্য। মূসা আ. কে দুটি মু'জিযা দেয়া হয়। লাঠি সাপ হয়ে যাওয়া মূসা এর লাঠি মাটিতে ফেলে দিলে তা জীবন্ত সাপে পরিণত হতো। উজ্জ্বল হাত তার হাত জামার ভিতর থেকে বের করলে তা দীপ্তিময় হয়ে উঠত। মূসা এর ফিরআউনের দরবারে আগমন। মূসা তার ভাই হজরত হারুনকে সাথে নিয়ে ফিরআউনের দরবারে হাজির হন। তিনি ফেরাউনকে বলেন, হে ফিরআউন, আমি পরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে এসেছি। বনি ইসরাইলকে স্বাধীন করে দাও। সূরা আশ-শুআরা ২৬-১৬। কিন্তু অহংকারী ফিরআউন মূসা আ. এর কথা অমান্য করেন এবং বলেন, আমি কি তোমাদের প্রভু নই? সূরা আন-নাইয়াত ৭-৯-২-৪। মূসা আ. এর দেখানো মু'জিযা দেখে ফিরআউন ভীত হয়ে পড়লেও তা প্রকাশ করেননি। বরং মূসা আ. কে হারানোর জন্য দেশের সেরা জাদুকরদের ডেকে পাঠান। জাদুকরদের পরাজয়। ফিরআউন তার জাদুকরদের দিয়ে মূসা আ. কে চ্যালেঞ্জ জানায়। জাদুকররা তাদের রশি ও লাঠি ছুড়ে দেয়, যা জাদুর মাধ্যমে সাপের মতো নড়তে থাকে। মূসা আ. আল্লাহর নির্দেশে নিজের লাঠি ছুড়ে দেন, যা জীবন্ত সাপে পরিণত হয়ে সব জাদু গিলে ফেলে। জাদুকররা তা দেখে বুঝতে পারে, এটি কোনো সাধারণ জাদু নয়, বরং আল্লাহর মু'জিযা। ফলে তারা সিজদায় লুটিয়ে পড়ে এবং আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে। তবে ফিরআউন তাদের বিশ্বাসঘাতক মনে করে এবং তাদের কঠোর শাস্তি দেয়। ফিরআউনের অত্যাচারের শিক্ষা। ১. অহংকার ও স্বেচ্ছাচারিতা সর্বদা ধ্বংস ডেকে আনে। ২. সত্যকে দমন করা যায় না, বরং তা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। ৩. আল্লাহর উপর ভরসা রাখলে কোনো বিপদই অতিক্রম করা অসম্ভব নয়। ৪. অত্যাচারী শাসকদের জন্য কুরআনে ফিরআউনের কাহিনী চিরকাল শিক্ষা হিসেবে থাকবে। মূসা আ. এর ধৈর্য, আল্লাহর প্রতি তার নির্ভরতা এবং ফিরআউনের অহংকারের পরিণতি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। মিশরের শাসক ফিরআউন। ফিরআউন ছিলেন প্রাচীন মিশরের একজন শক্তিশালী ও দম্ভী শাসক। তিনি নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করতেন এবং তার প্রজাদের উপর কঠোর নিয়মনীতি আরোপ করতেন। বনি ইসরাইল সম্প্রদায়কে তিনি দাসত্বের শিকলে আবদ্ধ করে রেখেছিলেন।